অবশ্যই আপনার ফোনে হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, কিন্তু এই সিক্রেট সেটিংগুলো আমার মনে হয় আপনি জানেন না। এই মজাদার সেটিংসগুলো শিখে রাখেন, আগের থেকেও হোয়াটসঅ্যাপ ব্যবহার করে অনেক মজা পাবেন। তো চলুন আমি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে এই মজাদার এবং সিক্রেট সেটিংগুলো আপনাদের সামনে শেয়ার করতেছি। শিখে রাখলে আপনাদের অনেক উপকার হবে। সো সর্বপ্রথম আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে অডিও ভিডিও কল ছাড়াও কিন্তু লাইভে কথা বলতে পারবেন। তো কিভাবে, আমি একটা আইডির ভিতরে প্রবেশ করলাম, যে কোনো আইডির থেকে সেমভাবে লাইভে কিন্তু কথা বলতে পারবেন। সো আইডির ভিতরে প্রবেশ করার পর এই নিচের থেকে আপনারা একটু উপরের দিকে এইভাবে সুইপ করবেন। সো এই সুইপ করে আপনারা যখনই তিন সেকেন্ড ধরে রাখবেন তখন কিন্তু একটা পপ আপ চলে যাবে তার আইডিতে। সে যখন অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করার ফলে কিন্তু এইখান থেকে আমরা তার সাথে অডিও কলে না, ভিডিও কলে না, আমরা লাইভে একদম প্রুফ কিন্তু কথা বলতে পারবো। সে যদি অ্যাকসেপ্ট করে তাহলেই কিন্তু এই লাইভে কথা আপনি সহজেই বলতে পারবেন। সো এইবার কিন্তু দ্বিতীয় সিক্রেট সেটিংটা হচ্ছে এইখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর একদম উপরেই দেখতে পারবেন থ্রি ডট আইকন। এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখতেই পারবেন লিঙ্ক ডিভাইস বলে একটি অপশন। এই লিঙ্ক ডিভাইস অপশনের উপর ক্লিক করে দিবেন। এইখান থেকে চেক করে নেবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি কোনো এবং আপনার বন্ধুবান্ধব লুকিয়ে ব্যবহার করতেছে কিনা। সো এইখান থেকে চেক করে নিতে পারবেন। সো আমার এটা একদমই ফ্রেশ রয়েছে, আমার কোনো বন্ধুবান্ধব ইউজ করতেছে না, কোনো একটা লোক ইউজ করতেছে না। সেক্ষেত্রে আপনাদের যদি সেম দেখায় তাহলে বুঝে নেবেন আপনার এই হোয়াটসঅ্যাপ আইডিটা ফ্রেশ রয়েছে। সেক্ষেত্রে এইখানে যদি আপনারা বুঝতে পারেন যে আইডির নামগুলো শো করছে এবং ডিভাইসের নামগুলো শো করছে, সেক্ষেত্রে আপনারা বুঝে ফেলতে পারেন যে এইখানে নিশ্চয়ই আপনার আইডিটা অন্য কেউ লুকিয়ে ব্যবহার করছে। সেগুলো ডিলিট করে দিলেই কিন্তু আপনার আইডিটা পুনরায় এরকম ফ্রেশ হয়ে যাবে। এইবার তৃতীয়টা সেটিং হচ্ছে সবচেয়ে সিক্রেট সেটিং। সেই সিক্রেট সেটিংগুলো হচ্ছে আপনারা পুনরায় আবারও এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে এই সেটিংস আইকনের উপর ক্লিক করে দিতে হবে। এই সেটিংস আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর উপরের দিকেই রয়েছে, এইখানে দেখতে পারবেন দ্বিতীয় নাম্বার অপশনই রয়েছে প্রাইভেসি বলে একটি অপশন। এই প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিবেন। প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইবার একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এইখানে দেখতেই পারবেন কল বলে একটি অপশন। এই কল অপশনের উপর ক্লিক করে দিবেন।
কল অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে যদি আপনারা এইটা এনেবল করে দেন, অর্থাৎ অন করে রাখেন, সেক্ষেত্রে সরাসরি কিন্তু আপনাকে কল করতে পারবে না। কল করলেও কিন্তু আপনার কাছে কল কখনোই আসবে না যে পর্যন্ত তার আইডিটা আপনি সেভ না করছেন। সো এই মজাদার সেটিংগুলো আপনি যদি অন করে রাখেন তাহলে হোয়াটসঅ্যাপ আগের থেকেও ব্যবহার করে বর্তমানে অনেক মজা পাবেন। সো এই মজাদার সেটিংগুলো কিন্তু আমি নিজেও অন করে রাখি। সো এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।